তো এই যে আমি চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মাছ মাংস রান্না করা দেখাবো না, আজকের ভিডিওতে দেখাবো এই যে পাস্তা। হ্যাঁ জি, আজকে আমি পাস্তা রান্না করব। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এই পাস্তাটা রান্না করতে যেটা লাগবে সেটা হচ্ছে যে কুকিং মিল্ক, অর্থাৎ এটা হচ্ছে ক্রিম দুধ, আর লাগবে এই যে চিজ। আর বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলেন রান্নাটা স্টার্ট করে দিই। প্রথমেই আমি পাস্তাটাকে বয়েল করে নিব। তো পাস্তাটা বয়েল করার জন্য আমি পাতিলে পানি দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ আমি তেল দিয়ে দিব, খুবই সামান্য কয়েক ফোঁটা। এখন দিয়ে দিলাম এই যে পাস্তা। তো আমি অপর সাইডের চুলায় পাস্তাটা বয়েল করতে দিয়েছি, আর এই সাইডের চুলায় আমি এখন পাস্তা রান্না করতে যে উপকরণগুলো লাগবে এগুলো আমি রান্না করে নিব। প্রথমেই আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। এই তেলের ভিতরে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য আদা। রসুন কুচি এবং আদা রসুনের পেস্ট আমি হালকা তেলে ভেজে নিয়েছি। এখন এই যে চিকেনের আমি বুকের মাংসটা নিয়েছিলাম, এটা আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন এই তেলের ভিতরে এবং আদা রসুনের পেস্টের সাথে ভালো করে আমি মাংসটাকে ভেজে নিব। এই মাংসটা ভাজবো আমি লাল করে। তো আমি স্বাদের জন্য দুটো এলাচ আর একটু দারুচিনি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। ভিতরে মাংসটা আমি একটু ভাজা ভাজা করে তার ভিতরে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে ব্ল্যাক পেপার অর্থাৎ গোলমরিচের গুঁড়ো, এখানে সামান্য জিরের গুঁড়ো, এগুলো আমি দিয়ে দিলাম। আর একটা জিনিস আমি দিব, সেটা হচ্ছে যে আমরা বাঙালি, আমরা ঝাল খেতে পছন্দ করি, তাই এখানে আমি এই যে কাঁচামরিচ কুচি কুচি করে নিয়েছি, এই কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো এই যে সব মশলার সাথে চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। সব পাস্তা দিয়ে দিলাম। এখন আমি চিকেনের সাথে ভালো করে মিক্সড করে নেব। এই পাস্তার ভিতরে প্রথমে আমি দুটো মিল্ক ক্রিম দিয়ে নিচ্ছি। তো ক্রিম দুইটা দিয়ে এখানে দেখতেছেন আমি ক্যাপসিকাম দিয়ে নিলাম। তো ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এখানে আমি মিল্ক ক্রিমটা দিয়ে নিচ্ছি। এই মিল্ক ক্রিমটাতেই কিন্তু আপনার পাস্তার যে আসল স্বাদ, সেই স্বাদটা নিয়ে আসবে। আর এই পাস্তাটা কিন্তু রেস্টুরেন্টের থেকে খেতে অনেক বেশি স্বাদ হয় যদি আপনি সেম প্রসেসে রান্না করেন। তো মাশাআল্লাহ, এখন আমি এই যে ক্রিমের সাথে সব পাস্তাগুলো অ্যাড করে নিচ্ছি। মাশাআল্লাহ, এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে ক্রিমি পাস্তা, ওহ এত লোভনীয়।
এখন আমি দিয়ে দিব এখানে চিজ।
এখন আমি এখানে দিয়ে দিব চিজ। এই যে আমার হাতে চিজটা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল। তো এই চিজটা দিলে পাস্তাটা খেতে আরও অনেক বেশি স্বাদের হয়, এজন্য আমি চিজটা দিব। চিজটা দিলেও হবে, না দিলেও হবে, কিন্তু আমি স্বাদ বাড়ানোর জন্য চিজটা দিচ্ছি। তো পরিমাণ মতো চিজ দেওয়ার পরে আমি 5 মিনিট চুলার হিটটা লো করে রাখবো। লো করে রেখে আমি ঢেকে রাখবো। তারপরে আপনাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ।
তো এই যে দেখেন গাইস, ফাইনাল লুক কত সুন্দর হয়েছে, তাই না? তো পাস্তা রান্না করা কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।